We want justice! No justice, no rest! No rest, no rest! No justice, no rest! No rest, no rest! No justice, no rest! No rest, no rest! No justice! No rest! Tiprasa long live! Long live, long live! Tiprasa long live! Long live, long live! Tiprasa long live! Long live, long live! Long live! Tiprasa long live! Long live, long live! Tiprasa! Long live! Tiprasa! Long live! Migrant go back! Long live, long live! Migrant, migrant.
Abo khulumbai kobogo. Hambai.
Illegal migrant go back! Go back, go back! Illegal migrant go back! Go back, go back! Illegal migrant! Go back! Bangladeshi go back! Go back, go back! Bangladeshi go back! Go back, go back! Bangladeshi go back!
Thank you very much, our social media and press. আজকে আমরা সবাই জানে, সারা ত্রিপুরা রাজ্য সিভিল সোসাইটির পক্ষ থেকে, তিপ্রাসার পক্ষ থেকে আমরা বন্ধ ডাকিছিল 24 আওয়ার্স। এই বন্ধের পরিপ্রেক্ষিতে আমার যে পয়েন্টগুলা, গ্যাপিং যে পয়েন্টগুলা, গ্যাপিং এখনও বাস্তবায়ন করা হয়নি। সেই কারণে আজকে আমরা এই আন্দোলন এবং পিকেটিং। আমরা সবাই জানে তিপ্রাসাদের সঙ্গে প্রায় অ্যারাউন্ড 78 ইয়ার্স ধরে আমাদের সঙ্গে রাজনীতি খেলছে। এই কোনো সময় রোমান স্ক্রিপ্ট, কোনো সময় তিপ্রাসা accord, ATTF accord, TNV accord এবং ত্রিপাক্ষিক অ্যাকর্ড একটাও বাস্তবায়ন করা হয়নি। তার মানে আমরা বুঝলাম যার সঙ্গে আমরা যে সরকারের সঙ্গে, যে পার্টির সঙ্গে আমরা যে দোস্তি করলাম, এই দোস্তি করার মতো এই পার্টির কাছে কোনো ক্ষমতা নেই। এই পার্টি আমাদেরকে যে ত্রিপাক্ষিক হোক, যে কোনো এই ইয়া হোক, আমাদের সঙ্গে যে এই যেটা ইয়া করা হয়েছিল, এই চুক্তি করা হয়েছিল, একটাও বাস্তবায়ন করেনি। তার মানে এই সরকারের সঙ্গে থেকে তো আমাদের কোনো লাভ নেই। মানে এই সরকার আমাদেরকে কিচ্ছু দেবে না, খালি ঠকাচ্ছে, তিপ্রাসাদেরকে বোকা বানাচ্ছে। আর কিছু সংখ্যক আমাদের বোকা লিডারগুলো আছে, জনজাতির মধ্যে কিছু লিডারগুলো আছে, এগুলো টাকার লোভে এই বিজেপির সঙ্গে তারা কাজ করছে, কিন্তু এটার কোনো এই কাজের লোক না এটা।
তাহলে কি